সালাম জানাই। কিভাবে শুয়ে আছেন নূর নবীজি সোনার মদিনায়, হে হোসেন নবীজির আওলাদ সালাম জানাই মোরা তোমায়। যে মাথায় হাত বুলায় গুম ফরাতেন আম্মা ফাতিমায়, যে মাথায় হাত বুলায় গুম ফরাতেন আম্মা ফাতিমায়, কিভাবে সেই মাতাকে নীল তারা তীরের আগায়, যে গালাই চুমকেতে আল্লাহর হাবিব নবী মুস্তাফায়, হে হোসেন নবীজির আওলাদ সালাম জানাই মোরা তোমায়, সালাম জানাই মোরা তোমায়। উচ্চস্বর বলে সুবহানাল্লাহ। হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বাহাত্তর জন বিরাশি জন সফর সঙ্গে নিয়ে কুফায় গমন করেছিলেন। ওই সময় হযরত ইমাম হুসাইন অর্ধেক পথ অতিক্রম করার পর হযরত ইমাম হুসাইন খবর পেয়েছে হযরত মুসলিম বিন আকিল যিনি প্রতিনিধি গিয়েছিলেন তাকে শহীদ করা হয়েছে। ওই ইমাম হুসাইন শোনার সাথে সাথে আর পিছপা হয় নাই, তিনি বলতেছে, আরে আমি আগে শাহাদতের পেয়ালা পান করতাম, আজকে আমি ওই শাহাদতের পেয়ালা আগে পান করতে পারে নাই, আমার আগে তো মুসলিম বিন আকিল পান করে ফেলছে। উচ্চস্বরে বলেন সুবহান আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। হে ঈমানদাররা, তোমরা যদি কোন ভালো কাজ করতে যাও, নামাজ পড়তে যাও, আগে চলে যাবে, মাহফিলে গেলে আগে যাবে, দান করতে গেলে আগে যাবে, ভালো কাজ করতে গেলে আগে যাবে, রোজা রাখতে গেলে আগে রাখবে, হজ করতে গেলে আগে করবে, যাকাত দিতে গেলে আগে করবে। তার মানে ভালো কাজে তোমরা আইয়ুকুম আহসানু আমালা, উত্তম কাজে কে প্রতিযোগী এবং আগে অগ্রগামী, আমি আল্লাহ সেটাই দেখব। উচ্চস্বরে বলেন সুবহান।
সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সবে বলিব কিন্তু তোমায় বলিনি, বলবো না বলতে পারি না, বলিনি বলবো না বলতে পারি না, সবে বলিব কিন্তু তোমায়। জোর বলে সুবহানাল্লাহ। যাই কারণে ওই ইমাম হুসেন যখন কারবালা প্রান্তরে পৌঁছে গেলেন সাত তারিখ মুহররমের, তখন সাথে রাতে তাঁবু গাড়তে গিয়ে খুঁটি গাড়ার সময় ওখানে তরুতাজা রক্তের সুগন্ধি পাওয়া যাচ্ছে। ওই রক্তের মধ্যে হুসেনের সুগন্ধি। হযরত জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহা দেরি করে না ইমাম হুসেনকে ডাক দিলেন, এ ভাই এখানে তোমার রক্তের সুগন্ধি পাওয়া যাচ্ছে। তখন সাথে সাথে ইমাম হুসেন বলেছেন, অদয় সুসংবাদ তো আমার নানা দিয়েছিল, আমার আব্বা হযরত আলী দিয়েছিল। সিফফিনের যুদ্ধ থেকে আসার সময় কারবালা প্রান্তরের ওখানে আসার সাথে রাতে আমি ইমাম হুসাইনের রক্তের সুগন্ধি পেয়েছি আমার আব্বা হযরত আলী। জোরে বলেন সুবহান। তাহলে আমি কারবালায় শহীদ হব, এখানে সুগন্ধি পাওয়া যাবে, এটা আমার নানাও বলছে, আমার আব্বু বলে গেছে। আমি হোসাইন আমার তকদিরকে মেনে নিয়ে আমি স্বাভাবিক মৃত্যু থেকে শাহাদতের মৃত্যুকে মাথায় নিয়ে আমি এখানে শাহাদাতের পেয়ালা পান করার জন্য চলে আসছি। উচ্চস্বরে বলেন সুবহান, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আউয়াল আখির সব কুছ জানে দেখে করি বাবারিত, গায়ব কে খবরি দেনে ওয়ালা আল্লাহ কে প্যারা হাবিব নবী যে আল্লাহ আল্লাহ আল্লাহ। তখন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আর দেরি করে নাই, সাথে সাথে ওই নয় মুহররম সাত তারিখ আট তারিখ দূরে যাওয়ার জন্য চলে যাওয়ার জন্য চেষ্টা করছে, কিন্তু যেতে পারে নাই। নয় তারিখ রাত্রে সবাইকে বলে দিয়ে তোমরা চলে যাও, আমি আর যাব না, আমি এখানে কালকে শাহাদত বরণ করব। এরাও বলতেছে আমরা যাব না, তুমি এখানে থাকো, তোমার সাথে আমরা একসাথে যুদ্ধ করব, আমরা শহীদ হলে একসাথে হব, গাজী হল একসাথে হব, শহীদ হলে একসাথে হব, আমরা জল্লাদের হাতে তুলে দিয়ে আমরা যাব না। উচ্চস্বরে বলে সুবহান।
তখন সারা রাত ব্যাপী সবাই মিলেমিশে নামাজ পড়ছে, কোরআন তেলাওয়াত করছে, তসবিহ তাহলিল পড়ছে। কোন তিন দিনের উপবাস সমস্ত আহলে বাইতের বিরাশি জন মানুষ কিছু খাইতে পারে নাই। আলা বিজিক্রিল্লাহি তাতমাইন্নুল কুলুব। এরা সবাই শুধু তসবিহ আর নামাজ পড় পরে তিন দিন পর্যন্ত কাটা দিয়েছে। ওখানে সকালবেলা সবাইকে ডাকলো, ও তোমরা সবাই এখানে বসো, আমি যুদ্ধের মাঠে চলে যাই। তখন সবাই বলছে না, আমরা একজন একজন করে বাহাত্তর জন সবাই শাহাদত হয়ে হওয়ার পর শহীদ হওয়া শেষ হলে তখন প্রধান অতিথি এবং সুলতানে কারবালা আপনি হোসাইন মাঠে নামবেন। জোরে বলেন সুবহান। নূরে চশমে ফাতেমায়া ने हुसैन बे ने अली सैयद शोहदा শহীদে কারবালা के वास्ते या इलाही अपने जाते किबरिया के वास्ते खोल दे दरवाज़ाए रहमत गदा के वास्ते। জোরে বলেন সুবহানাল্লাহ। একজন পর একজন বাহাত্তর জন শহীদ হওয়ার পর হযরত ইমাম হুসাইন মাঠে যাচ্ছে। সাগর রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতা আনলো যারা, আমরা তোমাদের ভুলবো না, আমরা তোমাদের ভুলবো না। বাহাত্তর শহীদের বিনিময়ে পৃথিবীতে ইসলাম জিন্দা করলো যারা, আমরা তোমাদের ভুলবো না, আমরা তোমাদের ভুলবো না। জোরে বলেন সুবহান। इस्लाम जिंदा होता है हर करबला की बात। এই কারবালা যুদ্ধের পরেই ইসলাম জিন্দা হয়েছে। আজকে ওই মুক্তিযুদ্ধের শহীদরা শাহাদত হওয়ার কারণে, শহীদ হওয়ার কারণে তাদেরকে প্রতিদিন পাঁচবার টেলিভিশন এবং রেডিও সংবাদ বলার সময় স্মরণ করে। আজকে আমরা সুন্নি মুসলমান বাহাত্তর জন কারবালা শহীদদের স্মরণ করতে গেলে বাতিল ফেরকা থেকে বেদাত আর শিরিকের ফতোয়া আসে।
বলেন না ঠিক কিনা? তাহলে ওই মুনাফেক কারা, নবীর দুশমন কারা, এজিদের হালতো ভাই কারা, তাদেরকে চিহ্নিত করা দরকার আছে। এসব বলেন না ঠিক কিনা? সেই কারণে ওলি আল্লাহদের হাতে হাতে হাত রাখবেন, সুন্নি মুসলমান সুন্নি সংগঠন করবেন, সুন্নি তরিকার পাশে থাকবেন, তখন দেখবেন আপনাদের ঈমান নিয়ে সিনেমিনি খেলা খেলতে পারবেন না, ঠিক কিনা বলেন? সেই কারণে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথে বাহাত্তর জন শহীদ হয়ে গেছে। তিনি বললেন, যখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা ওই জুলফিকার তলোয়ার পরিধান করে, আমার রসুলের ফাগরি পরিধান করে, জুব্বা মুবারক পরিধান করে যখন মাঠে নামলেন এবং সব বক্তব্য দিলেন, হে এজিদ বাহিনীরা, তোমরা আমাকে দেখো, আমার কপালে আমার গলায় আমার নানাজান সুমা দিয়েছে, আজকে তোমরা আমাকে শহীদ করার জন্য আসছো, ঠিক কিনা বলেন? হয়তো আমাকে মদিনায় যেতে দাও, অথবা কাফের রাষ্ট্রে যেতে দাও, অথবা আমি এজিদের সাথে বসবো, আমি নিরসন করতে পারি কিনা দেখো, তবুও তোমরা ওই জালেমের অন্তর্ভুক্ত হবে না এবং আমাকে হত্যা করে দুনিয়া থাকতে তোমরা দোজখের টিকিট নিও না। ওয়ামাই ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম, জোরে বলেন নাউজুবিল্লাহ। তখন চতুর্দিক থেকে এমন ভাবে জ্বরের ফোড়ার মতো, বৃষ্টির মতো এমন ভাবে তীর আসা শুরু করছে। আস্তে আস্তে হযরত ইমাম হুসাইনকে একশো বিশটি তীরের আঘাত করা হয়েছে, ষাটটি ওই তলোয়ারের আঘাত করা হয়েছে, চল্লিশটি বর্ষার আঘাত করা হয়েছে। সাথে সাথে যখন জুমার আজান দিলেন, আজান শোনার সাথে সাথে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু যুদ্ধ করতে করতে তলোয়ার রাখে দিলেন। কারণ কেন? ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, জান রক্ষা করা ফরজ, যুদ্ধ করা ফরজ, নামাজ পড়া ফরজ ঠিক টাইমে, কিন্তু আমি হুসাইন বিশ্ববাসীকে আমার নানার ওই উম্মতকে শিক্ষা দিয়ে যাব, যুদ্ধ করার চেয়ে, কারবালার যুদ্ধ করার চেয়ে, জান রক্ষা করার চেয়ে নামাজ কায়েম করা, নামাজকে প্রতিষ্ঠা করা, ঠিক টাইমে নামাজ পড়া আমি হুসাইন শিক্ষা দিয়ে যাব ফরজ। উচ্চস্বরে বলে সুবহানাল্লাহ। তলোয়ার রেখে দিয়ে সাথে সাথে ইমাম হোসাইন যখন নামাজের নিয়ত বানলেন, সাথে সাথে সীমার আর দেরি করে নাই। আমি একজনের জন্য নাম বলতে পারতেছি না, ইচ্ছে ছিল এক ঘন্টা ওয়াজ করব, আসলে তো সময় টাইম শেষ হয়ে গেছে। সেই কারণে অর্থাৎ ওই সীমার তিন চারজন নিয়ে হযরত ইমাম হোসাইনের গর্দনের উপর বসে গেছে। এই জালেমরা, তোমরা তোমাদের তাবুতে নামাজ পড়ো, আমার গর্দনের উপর কি? হয়তো আজকে আমরা নামাজ পড়বো না, তোমার শিরোচ্ছেদ করে এই দিদের হাতে তুলে দিয়ে আমরা কি করব, বড় মোটা অঙ্কের পুরস্কার নিয়ে যাব। জোরে বলেন নাউজুবিল্লাহ। তো হোসেন বলল, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহ ওয়া রাসূলাহু লানাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা। যারা আল্লাহর রাসূলকে কষ্ট দেবে, নবীর আওলাদকে কষ্ট দেবে, ওই কষ্ট আল্লাহ পাবে। আল্লাহ রাসূলকে যারা কষ্ট দেয় তারা দুনিয়ার আখিরাতে লানত হয়ে যাবে। উচ্চস্বরে বলেন নাউজুবিল্লাহ।
ইমাম হোসেন বলল, আমাকে দুই রাকাত নামাজ পড়ার সুযোগ দাও, এখন এক রাকাত হয়ে যাচ্ছে, আমি সিজদায় আসছি। হয়তো না না, তোমাকে আর সুযোগ দেওয়া হবে না, এতটুকুতেই শেষ করে দাও। তখন ইমাম হোসেন ডাক দিয়ে বলল, এই জালেমরা তোমরা জানি রাখো, এক রাকাত আমি কারবালার ময়দানে পড়বো, আর এক রাকাত কাল কিয়ামতের ময়দানে দ্বিতীয় রাকাত আদায় করে শেষ করব। রক্তমাখা কাপড়গুলো আমার নানা জানের হাতে তুলে দিয়ে গুনাহগার উম্মতের গুনাহ মাফ করাই নেব। উচ্চস্বরে বলেন সুবহানাল্লাহ।
তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, সুলতানে কারবালা।
ইয়া গাউসুল আজম দস্তের। কারবালার করুন কাহিনী কেমনে ভোলা যায়, কারবালার করুন কাহিনী কেমনে ভোলা যায়। নবীর আওলাদ শহীদ করলো নিষ্ঠুর ইয়াজিদ রায়, কারবালার করুন কাহিনী কেমনে ভোলা যায়। দয়াল নবী যেই গলাতে চমকেতেন দিনে রাতে, দয়াল নবী যেই গলাতে চমকেতে দিনে রাতে, বিষের সুরে কেমনে চালাই হুসাইনের গলায়। কারবালার করুন কাহিনী কেমনে ভোলা যায়, কারবালার করুন কাহিনী কেমনে ভোলা যায়। উচ্চস্বরে বলে সুবহানাল্লাহ। বলে ইমাম হুসাইন তলোয়ার চলতেছে, এ কেন আমরা ওই নানার উম্মতকে ভুলে নাই? জোরে বলে সুবহানাল্লাহ। তাহলে আকীদা বিশ্বাস এক নম্বর লাগবে, মোহাব্বত এক নম্বর লাগবে, দুই নম্বর এবাদত লাগবে, তিন নম্বর খেদমত লাগবে। মা বাবার খেদমত, হিসাবের খেদমত, নবীর খেদমত, স্বামী স্ত্রীর খেদমত, মুরব্বীদের খেদমত, ওস্তাদের খেদমত এবং মসজিদ মাদ্রাসা সুন্নিয়তের খেদমত। উচ্চস্বরে বলে সুবহানাল্লাহ। আমি